بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। একটি কথা আছে যে পরের জন্য গর্ত খনন করলে সেই গর্তে নিজেকেই পতিত হতে হয় একদিন। ঠিক এমনটাই হয়েছে আমেরিকার বেলায়। তারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আমাদের মুজাহিদদেরকে ধ্বংস করার কথা বলে তারা সমস্ত একটি শহরকেই তারা পরিপূর্ণ ধ্বংস করে দিয়েছে। হাজার হাজার নারী এবং শিশুদেরকে তারা হত্যা করেছে, নিরস্ত্র মানুষদেরকে তারা হত্যা করেছে। অবশেষে এখন তারা এতটাই মহাবিপর্যয়ের মধ্যে পড়েছে, এখন তারা কিছুটা হলেও সেই গাজাবাসীর দুঃখ তারা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে আশা করা যাচ্ছে। তবে জালিমরা পৃথিবীতে যা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সম্পর্কে গাফেল নন। যেমন এ সম্পর্কে সূরাতুল ইব্রাহিমের বিয়াল্লিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জালিমরা পৃথিবীতে যা করে সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনোই তোমরা বেখবর মনে করিও না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে সবটাই জানেন, অবগত আছেন। তাদেরকে সে সময় পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবকাশ দিয়েছেন যেদিন চক্ষুসমূহ বিস্ফারিত হবে। পরবর্তী আয়াতে বলা হয়েছে, তারা তাদের মস্তক উপরে তুলে ভীত বিহ্বল চিত্তে দৌড়াতে থাকবে, তাদের থেকে তাদের দৃষ্টি ফিরে আসবে না, আর তাদের অন্তরগুলো সব উড়ে যাবে। কোরআনে কারিমের প্রত্যেকটি আয়াতের দুটি অর্থ থাকে, একটি হচ্ছে বাহ্যিক, একটি হচ্ছে আভ্যন্তরীণ। এর বাহ্যিক অর্থটা হচ্ছে এই বিষয়টা কিয়ামতের পর ঘটবে, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে তারপর জালিমদের এই অবস্থাটা পুরোপুরি হবে। আর তার কিছুটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও দেখাতে পারেন। মানে জালিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ের কিছুটা শাস্তি দুনিয়াতেও দিতে পারেন। যেমন আমরা যদি এখন লস অ্যাঞ্জেলসের দিকে তাকাই, সেই সমস্ত অধিবাসীরা এখন তাদের যান বাঁচাবার জন্য যেভাবে তারা দৌড়াচ্ছে, তারা যখন গাড়িতে করে সেই এলাকাটি অতিক্রম করে চলে যাচ্ছিল, যখন গাড়ির জ্যামের মধ্যে আটকে গেল, তখন তারা তাদের যান বাঁচানোর জন্য গাড়ির থেকে নেমে পায়ে হেঁটেই দৌড়ানো শুরু করলেন। আর তাদের দৌড়ানোর সময় তাদেরকে দেখা গেছে এতটাই তারা ভীত বিহ্বল যা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। মনে হচ্ছিল যেন তাদের অন্তরগুলো উড়ে যাচ্ছে, যেটা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর সেই শাস্তির কিছুটা নমুনা আল্লাহ তাআলা দুনিয়াতেও কাউকে কাউকে দিয়ে থাকেন, তবে পুরোপুরি শাস্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের পর তাদেরকে দান করবেন। এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উৎসাহিত করে বলতেছেন যে জালিমরা যা করছে সেটার জন্য তোমরা হতাশ হয়ে যেও না, আর মনে করো না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে কিছুই জানেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে ভালোভাবে অবগত আছেন, তবে তাদেরকে কিছুটা সময় অবকাশ দিয়েছেন।
আর বর্তমানে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের দাবানল এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে যে এটাকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। দিন দিন এটা শুধু বেড়েই চলতেছে। পৃথিবীর সবথেকে প্রযুক্তি সম্পন্ন একটি দেশ, যাদের সকল প্রযুক্তি সেই আগুনের সামনে সব ব্যর্থ হয়ে যাচ্ছে। কোনোভাবেই সেই আগুনকে তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে। মনে হচ্ছে যেন আকাশ থেকে আগুনের স্ফুলিঙ্গ নিপতিত হচ্ছে। একদিক থেকে সেই আগুনকে তারা প্রতিরোধ করতে পারলেও আগুনের গতি অন্যদিকে চলে যাচ্ছে। একটা বিস্ময়কর আচরণ করছে সেই ক্যালিফোর্নিয়ার আগুন। আর এই বিষয়টি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের সূরাতুল ফাতিরের তেতাল্লিশ নং আয়াতের মধ্যে একটি বিস্ময়কর তথ্য জানিয়েছেন আমাদেরকে। সেখানে আল্লাহ তাআলা বলেছেন যে পৃথিবীতে ঔদ্ধত্যের কারণে আর কুচক্রের কারণে কুচক্র একদিন কুচক্রীদেরকে ঘিরে ধরে, যা কিন্তু আমরা স্পষ্টতই এখন লস অ্যাঞ্জেলসের দিকে তাকালে এই কোরআনের আয়াতটি আমরা স্পষ্ট বুঝতে পারবো। যারা সারা জীবন মুসলিমদেরকে নিধন করার জন্য তাদের বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আসতেছে, আজকে সেই ধ্বংস তাদের উপরেই পতিত হয়েছে, তারাই নিক্ষিপ্ত হয়েছে সেই ধ্বংসের মধ্যে। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা পৃথিবীতে কুচক্র করে একদিন এই কুচক্র তাদেরকে ঘিরে ধরবে, যেমনটা আমরা বাস্তবতার সাথে এখন আমরা সচক্ষে দেখতে পাচ্ছি। তারপরেও কিন্তু মুসলিমরা হতাশ হয়ে যায়। অতএব মুসলিমদের এই বিষয়গুলো দেখে হতাশ হওয়া উচিত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আছেন, তিনি সবকিছু দেখতেছেন, একদিন তিনি অবশ্যই এর প্রতিশোধ নেবেন। আর আরও একটি আশ্চর্যের বিষয় হলো, হলিউডের একজন অভিনেতা, যিনি দু হাজার তেইশ সালে যখন ইসরায়েল ফিলিস্তিনের উপর আঘাত শুরু করলো, আক্রমণ শুরু করলো, তখন তিনি বলেছিলেন কোনো যুদ্ধবিরতি নেই, মানে তাদেরকে একেবারে সব শেষ করে দাও, তাদেরকে কোনো ছাড় নয়, মানে এমনটি বলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। আর আজকে সেই অভিনেতার বাড়ি পুড়ে সব ভস্ম হয়ে গেছে, তিনি এখন রাস্তার ফকিরের মতো হয়ে গেছেন। এখন তিনি রাস্তায় কাঁদতেছেন। যিনি অপরের ধ্বংস দেখে তিনি খুশি হচ্ছিলেন, আজকে সে নিজেই ধ্বংস হয়ে গেছেন। তাছাড়া লস অ্যাঞ্জেলেসে বিলাসবহুল বাড়ি ছিল অসংখ্য হলিউড তারকাদের, আজকে তাদের মধ্যে অনেকেই ফকিরের মতো হয়ে গেছে। সকলে সবকিছু নিঃশেষ করে ফেলেছে সেই দাবানলের অগ্নি। মনে হচ্ছে যেন আকাশ থেকে পারমাণবিক বোমা ফেলা হয়েছে, এমন ভয়াবহ রূপ ধারণ করেছে সেই দাবানলে। আজকে যিনি বাদশাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কালকেই তাকে রাস্তায় নামিয়ে দিতে পারেন। এর বাস্তব চিত্র যেন ক্যালিফোর্নিয়ার সেই লস অ্যাঞ্জেলেস। আর এ সম্পর্কে জনকণ্ঠের একটি প্রতিবেদনে বলা হয়েছে, তবে সব ছাপে এখন আলোচনায় হলিউড তারকাদের আগুনে ঘর হারানোর খবর। শত কোটি ডলারের বিলাসবহুল এসব বাড়িঘর এখন পরিণত হয়েছে ছায়ে। এখানকার এক একটি বাড়ির মূল্য মিলিয়ন ডলারের উপরে। এক সময় যে বাড়িগুলোতে হতো জাঁকজমকপূর্ণ পার্টি, এখন শেষ হয়ে শুধু ছাই আর পোড়ার চিহ্ন।
আগুনে ঘর হারানো তারকারা কোনোভাবেই এই শোক কাটিয়ে উঠতে পারছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের আহাজারি তুলে ধরেছেন তারা। তবে এসব পোস্টে মানুষ সহানুভূতি জানাচ্ছে খুবই কম। উল্টো ফিলিস্তিন যুদ্ধ নিয়ে চুপ করে থাকা এবং ইসরায়েলের সমর্থন জানানো এসব তারকাদের ঘর হারানোতে খানিকটা যেন সন্তুষ্টই নেট ব্যবহারকারীরা। তাদের মন্তব্যে উঠে আসছে প্রকৃতির প্রতিশোধ নেয়ার বার্তাও। ইসরায়েল ও আমেরিকা প্রশাসনের অস্ত্র পাঠানো, সমর্থন জানানো তারকাদের আগের পোস্টগুলো উঠে আসছে ট্রেন্ডিংয়ে। সাধারণ মানুষ বলেছেন, ঝলমলে দুনিয়ায় থাকা এসব মানুষ এখন গাজাবাসীর কষ্ট কিছুটা হলেও বুঝতে পারবে। ক্যালিফোর্নিয়ার যে অংশ এখন আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে, সেই প্যাসিফিক প্যালিসেড ছিল সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো। সেখানকার লাখ লাখ ডলারের বিলাসবহুল বাসভবনে থাকতেন ধরাছোঁয়ার বাইরে থাকা এসব তারকারা। বাড়িগুলোতে চলত পার্টি, বসত অ্যালকোহল আর তারকাদের মেলা। তবে এখন এসব বাড়িতে একটি কাঠও অবশিষ্ট নেই। ঘর হারানো তারকাদের কান্নার ছবি ছড়িয়ে পড়েছে সবখানে। লস অ্যাঞ্জেলেসকে বলা হয় যুক্তরাষ্ট্রের এন্টারটেইনমেন্ট হাব। প্রায় সব হলিউড তারকারই বাড়ি আছে এই শহরটিতে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভয়াবহ দাবানলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেকগুলো নির্দেশনা দিচ্ছেন। তার মধ্যে দুটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মজলুমদেরকে, মুমিনদেরকে আল্লাহ তাআলা জানাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু জালেমদের ব্যাপারে গাফেল নন, সুতরাং তোমরা হতাশ হয় না, তোমরা তোমাদের লক্ষ্য অর্জন করার জন্য সামনে এগিয়ে চলতে থাকো। তাছাড়া দ্বিতীয় বার্তাটি হলো জালিমদের ব্যাপারে যে তোমরা পৃথিবীতে যা কিছু করো সে সম্পর্কে আমি সব অবগত, আমি ইচ্ছে করলে যে কোনো সময় তোমাদের থেকে প্রতিশোধ নিতে পারি, সুতরাং তোমরা ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাও। তো লস অ্যাঞ্জেলেসে যে দাবানল শুরু হয়েছে এটা আরও কিছু সময় চলা উচিত, কারণ যতক্ষণ পর্যন্ত তারা গাজাবাসীর দুঃখ কষ্ট না বুঝতে পারবে ততক্ষণ পর্যন্ত এটা চলা উচিত বলে আমি মনে করি। তবে আপনারা এ সম্পর্কে কি মনে করেন সেই ব্যাপারে কমেন্টের মধ্যে আমাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।